নড়াইল জেলা বিএনপির পক্ষ থেকে আজকে ওনার সুস্থতা কামনা করছি, যেন সুস্থ হয়ে অচিরে দেশে ফিরে আসতে পারেন, এই কামনাই আমাদের সকলের। আজকে এখানে মঞ্চে উপস্থিত রয়েছেন উদ্বোধক হিসাবে বিএনপির উপদেষ্টা, চারবারের এমপি, ডাকসুর ভিপি জনাব আমানুল্লাহ আমান এখানে উপস্থিত রয়েছেন। আমাদের বিএনপির খুলনা বিভাগের সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম অমিত, সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু সহ এখানে উপস্থিত রয়েছেন বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে জানাই নড়াইল জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমি আজকে দীর্ঘ একত্রিশ বছর আপনাদের মাঝে রয়েছি। আমি চেষ্টা করেছি নড়াইলকে কিভাবে সুসংগঠিত করে রাখা যায়। আমাদের দীর্ঘ আন্দোলনের ফলে এবং বিগত দিনে আমি এই একত্রিশ বছর থাকাকালীন যতদিন আমি ক্ষমতায় আমি সভাপতি ছিলাম, এই সভাপতি থাকাকালীন আমি লোহাগড়া পৌরসভার চেয়ারম্যান করতে পেরেছিলাম। আমি নড়াইল সদর উপজেলার মনিরুল ইসলামকে উপজেলা চেয়ারম্যান করেছিলাম, জুলফিকারকে আমি মেয়র করেছিলাম, আপনাদের সকলের জানা আছে। আজকে অনেক নেতা এখানে রয়েছেন, অনেক বক্তব্য দিচ্ছেন, অনেক কথাই শুনতে পাচ্ছি। অনেক নেতা কিন্তু বিগত দিনের আন্দোলন সংগ্রামে আপনারা ছিলেন না। আপনাদের অনেক নেতা পাঁচ তারিখের আগে বিএনপি থেকে পদত্যাগ করেছিলেন ঘোষণা দিয়ে, তারাও কিন্তু আজকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছেন এবং ভালো ভালো কথা বলছেন। আমি বলতে চাই, আজকে ক্রিয়ায় নির্বাচনে ব্যালটের মাধ্যমে ভোট দিয়ে আমরা প্রার্থী নির্বাচিত করেছি। আপনারা কি ব্যালটের মাধ্যমে ভোট দিয়ে আপনাদের প্রার্থী নির্বাচিত করেছিলেন?
করেছিলেন এবং এই নির্বাচিত প্রার্থীরাই কিন্তু আজকে আপনাদের থানা এবং উপজেলা কমিটি গঠন করেছে। সেই কমিটি নিয়ে আজকে আমরাও গণতান্ত্রিক উপায়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে নড়াইলের কাউন্সিলের প্রস্তুতি নিয়েছি। আজকে সম্মেলন হবে, সম্মেলনে ভোট চাওয়ার কিছু নেই। আমি যদি আপনাদের মাঝে একত্রিশ বছর আগলে ধরে রাখতে পারি, তাহলে সেখানে আমার ভোট চাওয়ার প্রয়োজন আছে কি নাই? নাই, আমি ভোট চাইবো না, কারণ আন্দোলন সংগ্রাম করতে চাই। এখন একটা সরকার আসছে, আর একটা সরকার চলে গেছে ফ্যাসিস্ট সরকার, আর একটা সরকার আসছে কি অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের কিছু উপদেষ্টা তারা বলছে, বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র নেতা আছে কিছু বক্তব্য দিচ্ছেন, তারা নাকি কি করবে, দল গঠন করবে নব্য দল। আরে ভাই, আপনার যদি দল গঠন করার ইচ্ছা থাকে, আপনারা ওই পথ ছেড়ে রাজপথে এসে দল গঠন করুন, তাহলে আমরা বুঝতে পারবো আপনাদের দলে কয়জন লোক আছে। ক্ষমতার মসনদে বসে থেকে দল গঠন করার প্রয়োজন নাই। মানুষ আপনাদেরকে যতক্ষণ শ্রদ্ধা করত, সেই শ্রদ্ধার কথা কিন্তু ভুলে যাবে, সেই শ্রদ্ধার কথা মনে রাখবে না। আগামী দিনে এই সংস্কারের প্রসন প্রহসন করে আপনারা কিন্তু ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছেন। এই প্রহসনই সংস্কার বাদ দিয়ে অতি দ্রুত নির্বাচন দেওয়ার জন্য আমরা আবেদন করছি আপনাদের কাছে। আর যদি আপনারা নির্বাচন দ্রুত সময়ের মধ্যে না দেন, আপনাদেরকেও এই বিএনপির লোকজন টেনে হেঁচড়ে ক্ষমতা থেকে নামাবে। ভাইরা আমার, ব্যক্তিগতভাবে আমি আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বিভিন্ন সময় আমি ওনার সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছি। আমার একটা কথা মনে পড়ে, কাকরাইলে যখন অফিস ছিল, অফিসে গেলে দুপুর হলে উনি কিন্তু ভেজিটেবল স্যুপ খাওয়া ছাড়া আমাকে ওইখান থেকে আসতে দিতেন না। পরবর্তীতে যখন আমাদের অফিস হলো হাওয়া ভবনে, ওইখানে গেলে রাজনীতি না শুধু আমাদের বিরাট ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুধু রাজনীতির জন্যই উপযুক্ত এটা আছেই। আর একটা জিনিস বলতে চাই, আমি যেটা ওনার কাছে শিখেছি, হাওয়া ভবনের অফিসে গেলে কোনোদিন যদি ম্যাচিং প্যান্ট শার্ট না পরে যেতাম, বেল্ট যদি একটু লুজ থাকতো, তাহলে কিন্তু বিশ্বাস সাহেব আপনার কিন্তু এই যে পোশাক পরিচ্ছদ ঠিক হয় নাই, উনি আমাকে বলতেন। ওনার কাছ থেকে অনেক পোশাক পরিচ্ছদ পরা শিখেছি, অনেক ম্যানার শিখেছি, আপনারা যেটা কিনা কল্পনা করতে পারবেন না। যেহেতু উনি জনসভায় এই সমস্ত বক্তব্য রাখতে পারেন না, কারণ বক্তব্য রাখতে হয় আপনাদের নিয়ে, আপনাদের বিষয় আগামী দিনে কিভাবে আন্দোলন সংগ্রাম হবে এইগুলি নিয়ে। প্রিয় নেতৃবৃন্দ, ফ্যাসিস্ট শেখ হাসিনা চলে গেলেও কিন্তু তাদের রেখে যাওয়া দোসররা এখনো দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চালাচ্ছে। এদের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে। আমরা দেখতে পেয়েছি ইদানিং কিছু লোক, আমাদের বিএনপির লোক, তারা কি করে, তারা বিভিন্ন ইউনিয়নে এবং থানায় দলকে ভারী করার জন্য, লোক দেখানোর জন্য বিগত দিনে যারা আমাদেরকে অবহেলিত লাঞ্ছিত করেছে তাদেরকে সাথে নিয়ে ঘোরেন। আমরা বলতে চাই, আগামী দিনে যদি আমরা এরকম দেখতে পাই, আমি যদি আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আওয়ামী লীগের ওই দোসরদের একটা কমিটিতে আসতে দেব না। অতএব আপনাদের সজাগ থাকতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু আগেও বলেছে, কোনো আওয়ামী লীগের দোসর যেন কমিটিতে আসতে না পারে। বিগত দিনে আমি অনেক হামলা মামলার শিকার হয়েছি, জেল জুলুম খেটেছি। আমার অনেক নেতাকর্মী এখানে উপস্থিত রয়েছেন, তারা জেল খেটেছেন, তারা নির্যাতিত হয়েছেন, বাড়ি ছেড়েছেন। আমি তাদেরকে আগলে রেখেছি। আমি আমাদের কোনো একটা নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হলে সমস্ত জামিন করেছি, তাদের পরিবারকে আর্থিকভাবে সহযোগিতা করেছি। আজকে আমাদের সম্মেলনের দিন, আপনাদের মনে রাখতে হবে, সম্মেলনের দিনে মনে রাখতে হবে যে বিগত দিনে আপনাদের পাশে ছিলাম। আপনারা যদি আবার আজকে নির্বাচনে আমাকে মনোনয়ন করেন তাহলে আপনাদের পাশে থাকতে পারবো, না থাকলেও পাশে থাকবো। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা দিয়ে আগামী দিনে লড়াইয়ে কঠোর আন্দোলন সংগ্রাম গড়ে তুলব। এই আহ্বান রেখে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ জানিয়ে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমি একটা স্লোগান দিব, আপনারা স্লোগানের সাথে সাথে সকলে দাঁড়িয়ে।